সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভিডিওর প্রথমেই কিছু সবজিপাতি দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ আজ আছে আমাদের গোটা সিদ্ধ। অর্থাৎ বুঝতেই পারছেন আজ সরস্বতী পূজা। সরস্বতী পূজায় গোটা সিদ্ধ রান্না হয়। আর এই দেখুন আমার বিস্কুট মশাইকে, ও বুঝি সবজিপাতিগুলো একটু দেখে শুনে নিচ্ছে। আর আমি এখানে বসে বসে সবজিপাতিগুলো ভালো করে ড্রামের মধ্যে জল নিয়ে ধুয়ে ধুয়ে রাখছি, যাতে সন্ধ্যাবেলায় আমার গোটা রান্না করতে সুবিধা হয়। এরম সময়তে কেটে ধুয়ে রাখ রেডি করে রাখলে না চটপট করে গোটা সিদ্ধটা বসানো যায়, কেননা এক এক করে তো সিদ্ধ করতে হয়, অনেকটা সময় নেয় এগুলো সিদ্ধ করতে। আর এখানটায় বসে বসে ধুতে বেশ ভালো লাগছে, দে ধুচ্ছি আর বাইরের মেয়েদের সাজগোজ দেখছে। আর দেখুন আমার বিস্কুটও তাই দেখছে, ওরও বুঝি মনে হচ্ছে কেন সবাই এত সেজে গুজে যাচ্ছে। সন্ধ্যাবেলায় আমি এবার গোটা রান্না রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর জানেন তো, এই গোটা সিদ্ধ রান্না করতে কাঠের উনুনে সবচেয়ে ভালো হয়। আমার শাশুড়ি মা যখন ছিল তখন কাঠের উনুনেই রান্না হতো। আর এইখানে দেখলেন তো আমি সমস্ত রকম সবজি সকালে যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একদম রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। আর এর নিচে হচ্ছে লাউ শাকের ডাঁটা, আর এটা হচ্ছে আপনার শীষ পালংয়ের ডাঁটা। এই সব জিনিসগুলোকে এবার আমাকে সিদ্ধ করতে দিতে হবে।
যেহেতু সব কিছু গোটা গোটা দেওয়ার নিয়ম আছে, তাই সমস্ত কিছু একটা করে একটা করে বা পাঁচটা করে যার যেমন নিয়ম গোটা দিতে হয়। আমি একটা করেই দিয়েছি, যেমন রাঙালু একটা গোটা রেখেছি, এখানে বেগুন একটা গোটা আছে, এখানে কড়াইশুঁটি কতকগুলো গোটা রেখেছি, সিম তো গোটাই আছে, এখানে আলুও গোটা আছে। আর এটা হচ্ছে আমাদের পাঁচ কড়াই। পাঁচ কড়াই সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর পাঁচ কড়াইতে তো সব রকম মেশানো থাকে, আমি তার সঙ্গে কিছুটা মানে মানে মটর কড়াই, ঘুগনির যে কড়াই হয় এই মটর কড়াই, আর একটুখানি ওই কি বলে যেন ওই আপনার মুগ কড়াই একটু বেশি করে দিয়েছিলাম, যাতে কড়াইটা ঠিকঠাক ভালো লাগে খেতে। তো এগুলো এবার সব সিদ্ধ করব। এটাকে বলে গোটা রান্না। গোটা গোটা সবজি দিয়ে যেটা রান্না হয় সেটা হচ্ছে গোটা রান্না বা গোটা সিদ্ধ। অনেকে রান্না আছে, অনেকে সিদ্ধ আছে, শুধু সিদ্ধ। তো আমি একটু রান্নাই করব।
তো দেখুন আমি প্রথমে হাঁড়িতে জল দিয়ে যে শীষ পালংয়ের ডাঁটাগুলো মোটা মোটা, ওই যে গোড়াটাও দেখালাম, সেগুলো সিদ্ধ করার জন্য হাঁড়ির মধ্যে দিয়ে চাপা দিয়ে দিলাম, কেননা এগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়। আর এই যে হাঁড়িতে দেখছেন পাঁচ কড়াই, এগুলো না আমি প্রেসারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আগেই বললাম যে এগুলো আপনার কাঠের উনুনে বেশি ভালো হয়, আমি কিন্তু যেহেতু গ্যাসের মধ্যে করব, কাঠের উনুনে তো করব না, তাই শর্ট টাইমের মধ্যে যাতে তা মানে হয়, সেই জন্য আমি প্রেসারে আগে সিদ্ধ করে নিলাম হচ্ছে কড়াইগুলো। এবার এখন দেখুন আবার একটা অন্য প্রেসার বসিয়েছি, যার যার মধ্যে আমি বড় বড় যে আলুগুলো হয়, মানে ছোটো আলুরই একটু বড় বড় গোটা গোটা, তো সেগুলো সিদ্ধ বসালাম। আর এবার হাঁড়ির মধ্যে আমি ওই যে ডাঁটাগুলো দিয়েছিলাম তার মধ্যে থেকে যেগুলো হচ্ছে বড় বড় গোল রাঙা আলু রয়েছে গোটা গোটা, সেগুলো দিলাম প্রথমে, তারপর কড়াইশুঁটি দিলাম। তার খানিকটা পরে আপনাদের দেখানো হয়নি, আমি বেগুনটা দিলাম। এরপর আমি সিমটাও দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে একটু নুন ছড়িয়ে দিয়ে এবার আমি চাপা দিয়ে দেখুন কীরকম ঠেলে গুঁজে আমি হাঁড়ির মধ্যে দিচ্ছি। একটু পরে কিন্তু এটা নেমে যাবে, যেহেতু এখন কাঁচা আছে তাই পুরো হাঁড়িটা ভর্তি হয়ে যাচ্ছে। আর এই যে ওপর দিয়ে নুন ছড়িয়ে দিলাম, আর খুন্তি দিয়ে দেখালাম নাড়ানো যাবে না, তাই হাতে করে কোনো রকমে ওটাকে নাড়িয়ে সেট করে বসিয়ে এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, যেটা একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিলাম হচ্ছে গোটা ধনে, এই যে দেখছেন গোটা ধনে, তারপরে আমি দেব হচ্ছে গোটা জিরে আর হচ্ছে গোটা শুকনো লঙ্কা। এই যে জিরেটা এবার দিয়ে দিলাম, এরপর দেব হচ্ছে গোটা শুকনো লঙ্কা। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব শুকনো খোলায় কিন্তু, হ্যাঁ। ভাজার পর ওটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে এই গোটা রান্না সিদ্ধ হয়ে যাবার পরে উপর দিয়ে ছড়িয়ে দেবো। এরই মাঝে আমি কিন্তু হলুদ দিয়েছিলাম, যেটা আপনাদেরকে আমার দেখানো হয়নি। দেখেছেন কতটা নেমে গেছে গোটা সিদ্ধ রান্নাটা, পুরোটা এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্নাটা।